ফালাক ফুডের যে কোনো মধু ভেজাল প্রমাণিত হলে আপনারা ফালাক ফুডের পক্ষ থেকে পাবেন 1 লক্ষ টাকা পুরস্কার। আসসালামু আলাইকুম। এই সিজনে সরিষা ফুলের মধুটা আমরা আপনাদেরকে দিচ্ছি 2 কেজি মাত্র 900 টাকায়। এই মধুটা 100% বিএসটি সার্টিফাইড এবং এ গ্রেডের পরিপক্ক মধু। যারা ফালাক ফুড থেকে দীর্ঘ সময় এই সরিষা ফুলের মধুটার জন্য ওয়েট করেছিলেন, এই মধুটা আপনি এখনই পারচেস করতে পারেন। এই শীতে আপনার পরিবারের সকলকে রুটির সাথে, বিস্কিটের সাথে বা নাস্তার সাথে সরিষা ফুলের একদম নতুন সিজনের এই মধুটাকে আপনি চুজ করতে পারেন। এই মধুটা আপনার সাথে ক্রিমের ন্যায় আচরণ করবে, অর্থাৎ এই মধুটা কিন্তু জমে যাবে শীতকালে। জমে গেলে এই মধুটাকে আপনি চামচ দিয়ে বের করে রুটির সাথে, বিস্কুটের সাথে বা যে কোনো খাবারের সাথে আপনি এই মধুটা খেতে পারেন। সো Falaq Food আপনারা জানেন নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান, যেখান থেকে আপনারা সব থেকে কম প্রাইসে মার্কেটের সব থেকে বেস্ট কোয়ালিটির মধুটা আমরা আপনাদেরকে সরবরাহ করে থাকি। সো আপনি যদি চান এরকম খামার থেকে বা সরিষার ক্ষেত থেকে ডিরেক্ট আপনি মধু পেতে চান, তাহলে আপনাকে ফালাক ফুডেই আস্থা রাখতে হবে। কারণ আমরা Falaq Food দিচ্ছি একদম 100% খামার থেকে উৎপাদিত মধুটা ডিরেক্ট আপনার বাসার টেবিলে। সো আপনি এখনই অর্ডার নাও বাটনে গিয়ে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে আমাদের এই সরিষা ফুলের ক্রিম হানিটা অর্ডার করে ফেলেন। সরিষা ফুলের এই 2 কেজি মধুর প্রাইস আমরা রাখছি মাত্র 900 টাকা। আপনার বাসা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন আপনি 100% হোম ডেলিভারি পাবেন। সো এই প্রোডাক্টটা আমাদের ওয়েবসাইটে লাইভ রয়েছে, ভিজিট করুন www.falakfood.com।